খোলগুলো বের হচ্ছে, কিভাবে খোল পড়ছে এই খোলগুলো আমি আপনাদের দেখাবো। এক্ষুনি মিল থেকে এগুলো পড়ছে, একেবারে অর্গানিক খোল। এখন খোলগুলো যদিও একটু নরম আছে, এগুলো একটু পরে আসলে শক্ত হয়ে যাবে। দেখুন একটু নরম খোল। তো যাদের খোলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কত সুন্দর খোল, এই যে এখানে কিন্তু খোলগুলো এনে রাখা আছে। এখানে দেখুন এই যে এই খোলগুলোই, এই যে খোল, দেখুন এই যে খোল। আর শুধু তাই না, গতকালকার এই যে প্রায় আশি বস্তা খোল আমাদের স্টক রয়েছে। তো যাদের খোলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর আজকের মিল রেট সাঁইত্রিশ কেজি, সাতত্রিশ কেজি ষোলোশো টাকা বস্তা, সাতত্রিশ কেজি ষোলোশো টাকা। দেখুন সাতত্রিশ কেজি ষোলোশো টাকা, এটা খোলের পাইকারি বাজার, আজকের বাজার একেবারে খোল। আর দেখুন এই যে এই খোলটা মেশিন থেকে পড়ছে, এই যে দেখুন মেশিন থেকে পড়ছে। এই খোলগুলো এখানে এনে রাখা হয় এবং সারাদিন পরে এই যে দেখুন খোলগুলো নিয়ে এসছে, নিয়ে এসে এখানে রাখা হবে এই যে। এবং সন্ধ্যার সময় অর্থাৎ বিকালে এই খোলগুলোই বস্তা প্যাকেটিং হয়ে এখানে যে এইভাবে এরকম করে রাখা হবে। আমাদের আশি বস্তা খোল বর্তমানে স্টক আছে। আজকের খোলের পাইকারি বাজার সাতত্রিশ কেজি ষোলোশো টাকা বস্তা, সাতত্রিশ কেজি ষোলোশো টাকা। দেখুন এই যে খোল একেবারে কিভাবে খোলগুলো পড়ছে মেশিন থেকে, এই যে আর কি। তো যাদের খোলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.